এখানে দেখো নতুন একটি প্রশ্ন, যদি ইউ সমান X square minus Y square minus two X Y plus Y plus Z হয়, তবে দেখাও যে X plus Y del U by del X plus X minus Y del U by del Y plus Y minus X del U by del Z equal zero. তাহলে প্রথমে এটাকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে, ওয়াইয়ের সাপেক্ষে এবং জেডের সাপেক্ষে পর্যায়ক্রমে ডেরিভেটিভ করে এগুলা গুণন করে যোগ করব, এটা মান জিরো বানাতে হবে। তাহলে দেখো ইউকে যদি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় টু এক্স, এটা হবে জিরো, আর এখানে হবে টু ওয়াই, এক্সকে সাপেক্ষে করলে ওয়ান হবে টু ওয়াই, আর ওয়াইকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে জিরো, জেডকেও জিরো হয়ে যাবে। তাহলে দেখো দেওয়া আছে এক্স স্কোয়ার যা দেওয়া আছে প্রশ্নে। এখন দেখো এইখানে এরকমভাবে আছে, এটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে তাহলে পাবো টু এক্স, আর এটা জিরো হয়ে যাবে, এটা পাবো টু ওয়াই, আর এই দুইটাও জিরো হবে। তাহলে two X minus two Y, ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে এটা হবে minus two Y minus two X, আর ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়ান, ওয়াইয়ের সাপেক্ষে তাহলে ওয়ান হবে। এটা যদি জেটের সাপেক্ষে ডেরিভেটিভ করা হয় তাহলে এগুলো সব জিরো হবে, শুধু জেটের মান জেটের ডেরিভেটিভ করলে ওয়ান হবে। তাহলে আমরা এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছি। এখন দেখো প্রথমটার সাথে এটা প্রমাণ করার জন্যে প্রথম যে ডেরিভেটিভ আছে সেটার সাপেক্ষে সাথে এক্স প্লাস ওয়াই গুণন করতে হবে, দ্বিতীয় যে ওয়াইয়ের সাপেক্ষে যে ডেরিভেটিভ আছে সেখানে এখানে ওয়াই আছে সেটাকে গুণন করতে হবে এক্স মাইনাস ওয়াইয়ের সাথে, আর তৃতীয়টার সাথে ওয়াই মাইনাস এক্স গুণন করতে হবে, এরকম করতে হবে। এখন left hand side X plus Y এখানে গুণন করা হয়েছে এক্স মাইনাস ওয়াই, এখানে দেখো এটা লেফট হ্যান্ড সাইডে আছে ডেল you by del এক্সের আমরা পেয়েছি two X minus two Y, del U by del Y পেয়েছি minus two Y minus two X plus one, R del U by del Z পেয়েছি ওয়ান। এটাকে প্রথমে আমরা এই এক্স দ্বারা এই দুইটাকে গুণন করেছি, এটা পেয়েছি, আবার ওয়াই দ্বারা এই দুইটাকে গুণ করেছি, এটা পেয়েছি। আশা করি এই গুণনগুলো তোমরা বুঝতে পেরেছ। এটাকে কাটাকাটি করে আমরা জিরো পাবো, অতএব left hand side equal right hand side. প্রশ্ন, যদি ln root over X square plus Y square plus Z square হয় তবে দেখাও যে X square plus Y square plus Z square into del square U by del X square plus del square U by del Y square plus del square U by del Z square সমান ওয়ান। এটা লন এই পুরোটাকে আমি ধরি এক্স, তাহলে del U by del X del U by del X, সেক্ষেত্রে এই পুরোটাকে এক্স ধরলে হবে ওয়ান বাই এক্স। এক্স মানে কিন্তু এখানে আসলে এক্স না, এক্স মানে হচ্ছে X square root over X square plus Y square plus Z square. আবার রুট এক্সকে যদি ডেরিভেটিভ করা হয়, এটাকে ধরা হয় যদি রুট এক্স রুট এক্স, তাহলে কিন্তু হবে one by two root X, one by two root X, তাহলে হচ্ছে X square plus Y square plus Z square. আবার এখানে দেখো এটাও তো এক্স নয় ভিতরেরটা, তার মানে X square plus Y square plus Z স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স।
এভাবে লেখা যায়। এখানে দেখো এখানেও ঠিক এইভাবে লেখা হয়েছে যে দেওয়া আছে ইউ সমান ln root over x square plus y square plus z square, তাহলে del u by del x সমান হচ্ছে one by one by root over x square plus y square plus z square. আবার এটাকে ডেরিভেটিভ করলে হাফ, এই এখানে এটাকে যদি আমরা এটা উপরে নিয়ে যাই তাহলে মাইনাস হাফ হবে আর এটাকে টু এক্স হবে। তাহলে দেখো এটা নিচে লিখলে ভালো হতো, এইটা এবং এটা দুইটা গুণন করে হয়ে এই টু টু কাটা গুণন করে এরকম হবে, অর্থাৎ x by root x square plus y square plus z square হবে। এখানে আবার যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হবে del square u by del x square, এটা হবে you by V, তাহলে ভি স্কোয়ার ভিকে রেখে দিব, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, মাইনাস এক্স ইউকে রেখে দিব, এটাকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স। তাহলে দেখো এখানে x square plus y square, এখানে হবে উপরে হবে x square plus y square plus z square minus two x square, এখানে টু এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে অতএব del square u by del x square সমান হচ্ছে minus x square plus y square plus z square by x square plus y square plus z square whole square. অনুরূপভাবে যখন এটাকে ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করা হবে তখন কিন্তু ওয়াইয়ের সামনে মাইনাস চিহ্ন হবে, অর্থাৎ y square minus y square plus z square plus x square হবে। এটাকে যখন জেটের সাপেক্ষে ডেরিভেটিভ করা হবে তখন হবে del square by del z square equal minus z square plus x square plus y square. তাহলে আমরা অনুরূপভাবে দেখাচ্ছি, তাহলে আমরা অনুরূপভাবে del square u by del y square এটা আমরা পেয়েছি। দেখো ওয়াই স্কোয়ার সামনে মাইনাস, আবার del square u by del z square যখন জেটের সাপেক্ষে তখন কিন্তু মাইনাস, জেড স্কোয়ারের সামনে মাইনাস। এবার লেফট হ্যান্ড সাইড এই তিনটা যদি গুণ করে দেয়, এটা লেফট হ্যান্ড সাইড এই পুরোটা, তাহলে x square plus y square plus z square. আর এখানে আমরা পেয়েছি del square u by del x square, আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই দেখো হর হর পেয়েছি x square plus y square plus z square whole square. তাহলে এটাকে ধরে অন্য সবগুলা যোগ করে দিলাম, যোগ করলে উপরে হবে এরকম হবে, এটা কাটাকাটি যে অর্থাৎ minus x square plus x square কাটা যাবে, তাহলে একটা এক্স স্কোয়ার হয়ে যাবে, x square plus y square থাকবে প্লাস জেড স্কোয়ার থাকবে। তাহলে দেখো একই জিনিস দুইটা, অর্থাৎ x square plus y square plus z square whole square হবে, আর নিচে হবে একই জিনিস দুইটা, এরকম হয়ে যাওয়ার কারণে এটা কাটাকাটি করলে ওয়ান হবে। অতএব left side equal right hand side. তাহলে দেখো প্রশ্নটা এরকম ছিল, যদি ln root over x square plus y square plus z square হয় তবে দেখাও যে এরকম। এখান থেকে আমরা পর্যায়ক্রমে দেওয়া আছে, এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি, অনুরূপভাবে অনুরূপভাবে আমরা এভাবে পেয়ে এই পর্যন্ত পেয়েছি। অতএব left hand side equal right hand side প্রমাণিত।
প্রশ্ন, যদি ইউ সমান X square plus Y square plus Z square whole to the power minus half হয়, তবে দেখাও যে del square U by del X square plus del square U by del Y square plus del square U by del Z square equal zero. তাহলে আমরা একটা নিয়ম তোমাদের বলে দেই, ওয়াই সমান যদি এক্সের পাওয়ার হয় মাইনাস হাফ, এটা কিন্তু এইভাবে লেখা যায় ওয়াই স্কোয়ার, উভয় পাশে যদি আমরা স্কোয়ার দিয়ে দিই এটার স্কোয়ার, তাহলে এখানে যদি স্কোয়ার দিই তাহলে হবে ওয়াই স্কোয়ার সমান হচ্ছে X to the power minus one. এবার যদি এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিই পাওয়ারটাকে, তাহলে হবে Y to the power minus two সমান এক্স, এরকম হবে। তাহলে দেখো এখানে দেওয়া আছে, দেওয়া আছে যে এরকম সলিউশন, এটা দেওয়া আছে ইউ সমান X square plus Y square plus Z square whole to the power minus half, তাহলে you you to the power কত মাইনাস টু সমান হবে X square plus Y square plus Z square. এই ক্ষেত্রে দেখো এটাকে যদি আমরা ডেরিভেটিভ করে উভয় পাশে ডেল বাই ডেল এক্স লিখি, তাহলে এখানে হবে এই পাওয়ারটা সামনে চলে আসবে minus two U to the power minus three হবে, আর এখানে হবে del U by del X সমান এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স, ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে জিরো, জেড স্কোয়ারকে ডেরিভেটিভ করলেও জিরো হবে। তাহলে আমরা পাচ্ছি এরকম যে এরকম পাচ্ছি minus two U to the power minus three U to the power minus three del U by del X সমান হচ্ছে টু এক্স। তাহলে টু টু কাটা, এখানে del U by del X সমান হবে টু টু কাটা এক্স, মাইনাসটা ডান পাশে চলে আসবে এক্স, এই মাইনাস এই বাম পাশ থেকে ডান পাশে যখন যাবে, যেমন আমরা যদি এভাবে চিন্তা করি U to the power minus three, U to the power minus three পরিবর্তে লেখা যায় U cube, one by U cube, এখানে হবে del U by del X, এটা তো মাইনাস চলেই গেছে, টু টু কাটা, তাহলে কিন্তু এখানে এক্স হবে, এটাই পরবর্তী লাইনে গুণন হয়ে হবে del U by del X সমান minus X U to the power কত থ্রি, এরকম হবে। তাহলে দেখো minus X U to the power অর্থাৎ you cube, এখানে আবার যদি ডেরিভেটিভ করি তাহলে হবে del square U by del X square, del X square সমান হবে মাইনাস you V, এক্সকে রেখে দিলাম, ইউ কিউবকে ডেরিভেটিভগুলো হবে three U square del U by del X plus এক্সকে ডেরিভেটিভগুলো হবে ওয়ান, are you কিউবকে রেখে দিব U cube, one into U cube. এটা যদি গুণ করে দিই তাহলে হবে minus three X U square R del U by del X, এটা পরিবর্তে লেখা যায় ডেল you by del এক্সের পরিবর্তে মাইনাস এক্স you cube, হ্যাঁ এই মাইনাস আর plus plus minus minus U cube. এখন দেখো সমীকরণ নাম্বার হচ্ছে এক, সমীকরণ নাম্বার একে এভাবে লেখা যায় যে ডেল এস অনুরূপভাবে এই যে এটা এটা গুণ করে দিই, মাইনাস মাইনাস প্লাস, তার মানে three X square U to the power two R plus three, তার মানে five, three X square U to the power five minus U cube, number এক। অনুরূপভাবে এটাকে যদি ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে যেখানে এক্স আছে সেখানে ওয়াই হবে, তাহলে হবে del square U by del Y square সমান three U Y square U to the power five minus U cube. আবার যখন জেটের সাপেক্ষে করব তখন কিন্তু হবে জেড, অর্থাৎ তাহলে যেখানে এক্স আছে সেখানে হবে জেড, তাহলে হবে del square U by del Y square, del square Z, এটা জেড স্কোয়ার হবে। তাহলে আমরা এরকম পাবো del square U by del Z square সমান three Z square U to the five minus U cube. এবার এক দুই তিন যোগ করলে বাম পাশে এগুলা যোগ হবে del square U by del X square plus del square U by del Y square plus del square U by del Z square. ডান পাশে দেখো three U to the power five common নেওয়া যাবে, তাহলে হবে X square plus Y square plus Z square. আর এখানে অর্থাৎ you cube হবে তিনটা, মাইনাস থ্রি you cube, অর্থাৎ এইভাবে আমরা পাচ্ছি three U cube U to the power five X square plus Y square plus Z square, এটার মান হচ্ছে U to the power minus two. তাহলে এটা U to the power five আর এটা U to the power minus two কাটাকাটি দিয়ে হবে you you cube, তাহলে three U cube minus three U cube সমান জিরো। সোয়েট আবার বলছি প্রথম থেকে প্রশ্ন, যদি ইউ সমান X square plus Y square plus Z square whole to minus half হয় তবে দেখাও যে এটা ইকুয়াল জিরো। তাহলে দেখো এটাকে ডেরিভেটিভ করে পর্যায়ক্রমে আমরা সমীকরণ নাম্বার পেয়েছি এক দুই তিন। এবার এক দুই তিন যোগ করে যোগ করে আমরা এই পর্যন্ত পাবো, দেখানো হলো। প্রশ্ন, যদি ইউ সমান ln X cube plus Y cube plus Z cube minus three X Y Z হয় তবে দেখাও যে del U by del X plus del U by del Y plus del by del U by del Z equal three by X plus Y plus Z, এবং এটা দেখাতে হবে। দুটি প্রশ্ন এখানে। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে, এটাকে প্রথমে ইউ এর সাপেক্ষে ইউ দেওয়া আছে, এটা আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করবো, লন এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স হয়, আর এটাকে যদি এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করা হয় এটুকু দেখো এক্স কিউবকে ডেরিভেটিভ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, এটাও জিরো হবে, এটাও জিরো, এটা হচ্ছে মাইনাস থ্রি ওয়াই জেড। তাহলে এখন আমরা এরকম পেতে পারি, তাহলে থ্রি কমন নিতে পারি এখান থেকে, তাহলে হবে X square minus Y Z. অনুরূপভাবে যখন ওয়াইয়ের সাপেক্ষে এটাকে ডেরিভেটিভ করা হবে তখন এটা হবে del U by del Y, এখানে হবে three three into Y square minus X Z, কারণ এক্সের সাপেক্ষে করলে হয় X square minus Y Z, তাহলে ওয়াই সাপেক্ষে করলে হবে Y square minus Z X, আর জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে Z square minus X Y, যেটা আমাদের এক দুই তিন এ দেওয়া আছে। এখন প্রত্যেকটারই হর কিন্তু একই, এবার এক দুই তিন যোগ করে পাই, এখন এক যোগ দুই যোগ তিন যোগ করলে আমরা বাম পাশে এটা পাবো আর ডান পাশে হর যেহেতু একই এরকম মান পাবো। আমরা থ্রি কমন নিতে পারি, তাহলে হবে X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X, বা এইভাবেও লেখা যেতে পারে। আমরা এই সূত্রটা কিন্তু জানি যে A cube plus B cube plus C cube minus three A B C সমান A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তাহলে X cube plus Y cube plus Z cube minus three X Y Z এর অনুরূপ একটা সূত্র পাবো। তাহলে এইটা আর এটা কাটা যাবে, তাহলে কাটাকাটি গেলে হবে three by X plus Y plus Z, এরকমভাবে প্রমাণিত। পরবর্তী যে প্রশ্নটা সেটা আমরা দেখি। পরবর্তী প্রশ্ন হচ্ছে এটা স্কোয়ার আছে সাথে ইউ, তাহলে স্কোয়ারকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অর্থাৎ এটাকে দুই ভাগে লিখতে পারি, দুই ভাগ দুইবার লিখতে পারি, দুইবার দুইবার লিখে একবার ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ হয়ে গেছে, you sorry UK x x Y Z এর সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়ে গেছে। তাহলে দেখো এটা যা আছে তাই লিখে দিলাম, আর এখানে del U by del X plus del U by del Y plus del del U by del Z, এটার মান হচ্ছে three by X plus Y plus Z. এখন এইটাকে যদি আমরা ডেরিভেটিভ করি এক্সের সাপেক্ষে তাহলে আলাদা আলাদা করতে পারি, এই যে এরকম করে পাওয়ারটা থ্রি সামনে নিয়ে এটা হচ্ছে উপরের দিকে গেলে ইনভার্স হবে, ইনভার্স এটা, তাহলে power inverse minus one power minus ওয়ানটা সামনে আসবে, অর্থাৎ এটার থেকে ডেরিভেটিভ করলে আবার আরেকটা minus one minus one minus one তার মানে মাইনাস টু, আর এক্স প্লাস ওয়াই প্লাস জেডকে ডেরিভেটিভ করলে হবে এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, আবার এটাকেও পাওয়ারটা সামনে মাইনাস ওয়ান হবে, এখানে হবে এটা minus one minus one minus two হবে, আর এটাকে ওয়াইকে এক্স ওয়াই সাপেক্ষে এটাকে ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, পরেরটা জেড হবে, এরকম হবে। এখন দেখো একই জিনিস তিনটা হয়ে যাওয়ার কারণে এখানে থ্রি, অর্থাৎ এটা যদি আমরা কমন নেই এরকম পাবো minus one minus one minus one অর্থাৎ মাইনাস থ্রি মাইনাস থ্রি, তাহলে এখান থেকে আমরা পাবো মাইনাস থ্রি তিন তিরিকা নয় minus nine by X plus Y plus Z whole square, এটা সমান রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side. এটাকে আমি প্রথম থেকে আবার বলছি, প্রথমে দেখো এটাকে প্রমাণ করতে হবে, পর্যায়ক্রমে এক দুই তিন পেয়েছি, অতঃপর পর্যায়ক্রমে সমীকরণ নাম্বার এক প্রমাণ করেছি, আবার দুই নাম্বারও প্রমাণ করেছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। Left hand side equal right hand side. আর নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।